শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে ফেসবুকে বুলডোজার মিছিল কর্মসূচির ডাক দেওয়া হয়। গত বুধবার বিকেলে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। তবে সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। ফেসবুকে ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল বুধবার সন্ধ্যা 7:30টার দিকে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে জড়ো হন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এর আগে এক পোস্টে হাসনাত লিখেছিলেন, ফ্যাসিবাদের চিহ্ন বিলোপের সাথে সাথে খুনি হাসিনা সহ গণহত্যাকারীদের বিচার নিশ্চিত এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অপর একটি পোস্টে হাসনাত আবদুল্লাহ হাসিনার ভাষণ সম্প্রচারের বিরুদ্ধে মিডিয়াগুলোকে সতর্ক করে দিয়ে বলেছিলেন যে এটি তার এজেন্ডা প্রচারের সমান হবে। রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে হাসনাত বলেন, এখনও আমরা প্রকৃত অপরাধীদের নাম দিতে দ্বিধা দেখতে পাচ্ছি। কিছু মিডিয়া এখনও তাকে প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে। তিনি কি কেবল একজন প্রাক্তন নেতা, নাকি তিনি এই মাতৃভূমির কসাই? জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্রদের অপর একটি সংবাদ সম্মেলনে হাসনাত বলেন, হাসিনা ক্ষমতা আঁকড়ে থাকতে ২,০০০ মানুষকে হত্যা করেছেন, তবুও মিডিয়া তাকে ফ্যাসিবাদী খুনি বলে না। আপনি যদি তা করতে ব্যর্থ হন, আপনি এখনও আওয়ামীপন্থী মিডিয়া চেতনাকে বাঁচিয়ে রেখেছেন। যদি কোনো মিডিয়া হাসিনার ভাষণ সম্প্রচার করে, তাহলে ধরে নেওয়া যাবে যে তারা এখনও তাকে প্রচার করছে এবং জনগণের আশাকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে লিখেছেন, খুনি হাসিনার বক্তব্য প্রচার এবং এর প্রতিক্রিয়ায় সব রাজনৈতিক অস্থিরতার জন্য দায়ী থাকবে আঞ্চলিক আধিপত্যবাদ। ভাঙার পরে গড়ার সুযোগ এসেছে, কিন্তু অন্তত ভাঙা প্রকল্প আমাদের জন্য ভালো ভবিষ্যতের ইঙ্গিত বহনা। গড়ার প্রকল্পগুলো খুব দ্রুতই শুরু ও বাস্তবায়ন হবে। আপনারা গড়ার কাজে সক্রিয় হন। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নিছক ভাঙা নয়, বরং বিকল্প গড়ারও লড়াই। নতুন বন্দোবস্তে আমরা ভাঙার চেয়ে গড়ার দিকে গুরুত্ব দিতে চাই।